সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হলো Lorno 4 milligram tablet. আর এই Lorno 4 milligram tablet জাত করে থাকে দেশের স্বনামধন্য সুপরিচিত একটি ফার্মাসিউটিক্যাল স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই Lorno 4 milligram tablet হলো একটি NSAID জাতীয় ওষুধ, অর্থাৎ ব্যথানাশক ওষুধ। আর লর্নো হলো মেডিসিনটির ব্র্যান্ড নেম এবং লর্নো ট্যাবলেটটি জেনেরিক lornoxicam। আর Lorno 4 milligram প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 15 টাকা করে। সো বন্ধুরা, Lorno 4 mg সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ওষুধের কার্যকারিতা এবং নির্দেশনা এবং ওষুধের বিস্তারিত জানার জন্য যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচ্ছ, আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক Lorno 4 mg ট্যাবলেটের কার্যকারিতা বা রোগ নির্দেশনা, অর্থাৎ কোন কোন রোগে Lorno 4 mg ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে থাকে। Lorno 4 milligram tablet হলো একটি non steroidal anti inflammatory drug, অর্থাৎ NSAID জাতীয় ঔষধ এবং Lorno 4 হলো অক্সিকাম শ্রেণীর অ্যান্টি রিউমেটিক ঔষধ। লর্নো ট্যাবলেট তীব্র বা হালকা থেকে মাঝারি রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস অর্থাৎ জয়েন্টের ব্যথায় একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। এছাড়াও Lorno 4 mg ট্যাবলেটটি মাজায়, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা অর্থাৎ শরীরে যে কোনো ধরনের ব্যথায় খাওয়া যায়, যেমন হাঁটুতে ব্যথা, সার্জারি করার পর যে ব্যথা হয় এবং আঘাতজনিত যে কোনো ব্যথা, অ্যাক্সিডেন্টাল জনিত যে ব্যথায় Lorno 4 mg ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। অর্থাৎ অ্যাকুইট এবং ক্রনিক দুই ধরনের ব্যথায় Lorno 4 mg ট্যাবলেটটি অত্যধিক কার্যকরী একটি ট্যাবলেট। সো লর্নো ট্যাবলেটটির বিশেষত্ব হলো এটি COX-1 এবং COX-2 দুটোর সাথেই বাইন্ড করে এবং ব্যথা সিগন্যালকে ব্রেনটে পৌঁছাতে দেয় না। আর এই ট্যাবলেটের অন্যতম কার্যকারিতা হলো এটি শরীরের মধ্যে যেটুকু প্রয়োজন সেটুকুই শরীরের মধ্যে যায়। আর এই Lorno 4 mg tablet prostaglandin এবং থ্রম্বোক্সেনের উৎপাদন হ্রাস করে, এর ফলে ব্যথা, জ্বর এবং প্রদাহ সহজে কমে যায়। লর্নো ট্যাবলেট খাওয়ার 30 মিনিটের মধ্যে এটি শরীরের মধ্যে অ্যাকশন শুরু করে দেয়। Lorno 4 mg ট্যাবলেটটি খাওয়ার নিয়ম অর্থাৎ সেবন বিধি। ব্যথা নিরাময়ের জন্য প্রাপ্ত বয়স্কদের জন্য দৈনিক 16 মিলিগ্রাম পর্যন্ত এই ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। অর্থাৎ Lorno 4 mg ট্যাবলেটটি দৈনিক 2 থেকে 4 বার পর্যন্ত বিভক্ত মাত্রায় খাওয়া যেতে পারে। তবে এমন অনেকে রয়েছেন যাদের যকৃৎ বিকল অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে 12 মিলিগ্রাম পর্যন্ত দৈনিক গ্রহণ করা যায়। কিডনি ফেইলিওর রোগীদের জন্য Lorno 4 mg ট্যাবলেটের খাওয়ার নিয়ম।
হালকা থেকে মাঝারি কিডনি অকার্যকর রোগীদের জন্য Lorno 4mg ট্যাবলেটটি 12 মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে Lorno 4mg ট্যাবলেটের ডোজ 18 বছরের নিচে এখনও Lorno 4mg tablet খাওয়ার অনুমোদন পাওয়া যায়নি, তাই এটি 18 বছরের নিচে যাদের রয়েছে তাদের জন্য এটি নির্দেশিত নয়। প্রতি নির্দেশনা Lornoxicam 4mg ট্যাবলেটের প্রতি নির্দেশনা হলো এটি পেপটিক আলসার, গুরুতর কিডনি বৈকল্য এবং অতি সংবেদনশীল রোগীদের জন্য প্রতিনির্দেশিত। Lorno 4mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন গ্যাস্ট্রো ইন্টেস্টাইনালে পেটে ব্যথা, ডায়রিয়া, বদহজম, বমি বমি ভাব, অগ্নাশয়ের প্রদাহ এবং মুখে ঘা হতে পারে। এছাড়াও মাথা ব্যথা, তন্দ্রা, ঘুম ঘুম ভাব ও মাথা ঘোরা হতে পারে। চোখ এবং নাক কান গলা, দৃষ্টির ব্যাঘাত, কানে অস্বাভাবিক শব্দ হওয়া এবং আলোর গতি সংবেদনশীলতা এবং এরকম চামড়ায় ফুসকুড়ি হওয়ার মতো সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে এর সমস্যাগুলো এমনিতেই চলে যাবে। Lorno 4mg ট্যাবলেটের গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Lorno 4mg ট্যাবলেটের ব্যবহার এখনও প্রতিষ্ঠিত নয়, তাই Lorno 4mg tablet গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। সো Lorno 4mg tablet সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।